আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আমন মৌসুমে ধানের চারা লাগানোর জন্য কিভাবে জমি তৈরি করবেন, কোন কোন সার কি পরিমাণে দেবেন, এসব কিছুর বিস্তারিত। অনেকে ভাবেন ধান রোয়ার পরে রাসায়নিক সারটা ছিটিয়ে দেব, এটা কিন্তু ভুল। আপনারা কোনো অবস্থাতেই এই ভুলটা করবেন না। মূল সার অবশ্যই আপনারা জমি তৈরির সেচ চাষের আগে দেবেন। তাহলে কি কি সার প্রয়োগ করবেন এবং কি পরিমাণে প্রয়োগ করবেন এই সময়ে, চলুন জেনে নিই। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে কৃষি রিলেটেড ভিডিওগুলি সর্বপ্রথমে পৌঁছে যাবে আপনার কাছে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন জমিটা তৈরি করবেন সেই সময় কাদামাটিতে সার দেওয়ার অত্যন্ত জরুরি। জৈব সার ও রাসায়নিক সার, এই দুটো সার কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। জৈব সার কেন প্রয়োগ করবেন? জৈব সারকে বলা হয় মাটির প্রাণ। আর এই জৈব সারটা আপনি প্রয়োগ করলে পারে মাটিতে যে অণুজীবগুলো থাকবে সেগুলো সতেজ হবে এবং আপনার ধানের চারাকে আরও ভালো করবে। তাই জৈব সার হিসেবে প্রতি বিঘা বা তেত্রিশ শতাংশ জমির জন্য এক টলি পুরনো গোবর ব্যবহার করবেন, বাদবাকি সমস্তটাই রাসায়নিক সার দেবেন। সম্মানিত ভিউয়ার্স, কোন কোন সার কি পরিমাণে দেবেন চলুন জেনে নিই। আপনি জমি চাষের শেষ সময় মূল সার হিসেবে দিতে হবে নাইট্রোজেন বা ইউরিয়া, সাথে ফসফেট এবং পটাশ। তো অনুপাত কত হবে? বিঘা প্রতি পাঁচ থেকে আট K G urea, single super phosphate বা এসএসপি পঁচিশ থেকে তিরিশ কেজি এবং পটাশ বা এমওপি বা লাল পটাশ পাঁচ থেকে সাত কেজি। আর যদি আপনি ইউরিয়া এবং দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে চান তাহলে ইউরিয়া বিঘা প্রতি নিতে হবে পাঁচ থেকে ছয় কেজি আর দশ ছাব্বিশ ছাব্বিশ নিতে হবে বারো থেকে ষোলো কেজি। অথবা আপনি যদি ইউরিয়া এবং ড্যাপ ও পটাশ দিতে চান তাহলে বিঘা প্রতি ইউরিয়া নিতে হবে পাঁচ থেকে ছয় কেজি, ড্যাপ নিতে হবে আট থেকে নয় কেজি এবং পটাশ নিতে হবে পাঁচ থেকে সাত কেজি। এই সকল সারগুলো সমস্ত এক জায়গায় করে ভালোভাবে মিক্স করে আপনি জমি চাষের শেষ সময় ছিটিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মূল সারের পাশাপাশি প্রতি বিঘায় আর কি কি উপাদান ব্যবহার করবেন, এটা আমার সুপারিশ আপনাদের উদ্দেশ্যে। অনেকে বলতে পারেন খরচ অনেক বেড়ে যাবে, খরচ কমানোর পদ্ধতিতে আমি বলে দেব। হিউমিক, ফুলভিক এবং অ্যামাইনো অ্যাসিডের দানা বিঘা প্রতি দুই কেজি হারে ব্যবহার করবেন। এটা সত্তর থেকে আশি টাকা কেজি দরে পেয়ে যাবেন। এটা ধান গাছের, এটা ব্যবহার করলে ধান গাছের গ্রোথ করবে এবং প্রচুর পরিমাণে পাশকাঠি নিয়ে আসবে।
আর পারলে বিঘা প্রতি দশ কেজি হারে ধ্রুবি গোল্ড জমি তৈরির সময় এবং প্রথম চাপান সারের সঙ্গে ব্যবহার করবেন। আর এই ধ্রুবি গোল্ডের ভিতরে রয়েছে calcium, sulphur, iron, silicon iron, magnesium, phosphorus, manganese এবং অল্প পরিমাণে রয়েছে বোরন, জিঙ্ক এবং মলিবডেনাম এবং কপার। আর এর কাজ হচ্ছে ধানের ফলনের মাত্রা বাড়াতে সাহায্য করবে, শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে, মাটির পিএইচ লেভেল ঠিক করবে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করবে, গাছের মধ্যে ক্লোরোফিলের মাত্রা বাড়াবে, যার ফলে দীর্ঘদিন পর্যন্ত গাছ সবুজ থাকবে। এই ধ্রুবি গোল্ড এর মধ্যে রয়েছে সালফার, জিঙ্ক, বোরন ইত্যাদি। আর এগুলো আলাদা আলাদা করে প্রয়োগ করার দরকার নেই। ধান রোয়ার পর পরবর্তী স্টেপ বাই স্টেপ পরিচর্যা নিয়ে আমি আপনাদের সামনে আবার আসব। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম আমন ধানের চারা লাগানোর আগে কিভাবে জমি প্রস্তুত করবেন, কি কি সার এবং কি পরিমাণে দেবেন বিস্তারিত। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।